আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। তো আজকে Molla Pigeon Loft-এর ভিডিও দুইটা হবে, সকালে একটা বিকেল একটা, দুইটাই ছাড়বো। বা এমন এটা আপলোড দেওয়ার পরে ওইটা আপলোড দিয়ে দেবো। তো দুইটা ভিডিও পাবেন আজকে, আজকে দুইটা ভিডিও পাবেন। তো প্রথম পর্বে শুধু জোড়া জোড়া দিলাম, আর দ্বিতীয় পর্ব যেটা এখন করতেছি, অনেকে সিঙ্গেলে সিঙ্গেলে চান, তাদের জন্য এই ব্যবস্থাটা রাখলাম। যাদের নর লাগবে নর নিবেন, মাদি লাগে মাদি নিবেন, এগুলো সব সিঙ্গেল সিঙ্গেলে দিব দ্বিতীয় পর্বে। তো আর দেরি করবো না। আর জোড়া আরো দেখাইতে পারতাম, যেহেতু সময় বেশি নেই না, 14-15 মিনিটের প্রথম ভিডিও, তো এই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। প্রথম পর্বের অনেক ভালো ভালো কবুতর দিছি। তো দ্বিতীয় পর্বে সিঙ্গেল সিঙ্গেল কবুতর দেখাবো, তো দেরি না করে কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। দ্বিতীয় পর্বের একটা চেকার দেওয়া শুরু করলাম। তো এই চেকারটা সিঙ্গেল নর মাক্সি, অনেকে চেকার হয়তো চিনতে পারবেন না, প্যাচ লাগবো যারা নতুন। এটাও maxi, maxi black checker, black maxi আর কি। তো সব ওকে আছে কবুতর, পাখা অনেক হার্ড, স্প্রিং একবারে একবারে স্প্রিং। এই নটটা যদি কেউ নেন দাম পড়বে 2000 টাকা ভাই। এই ভিডিওর দ্বিতীয় পর্বের প্রথম নটটা 2000 টাকা। পাগলা একটা নর, ব্যালেন্সটা তো কথাই নেই, এই যে কত মোটা। তো খুবই সুন্দর একটা নর। তো নরটা আমি ছাড়ি, দেখেন কিরকম বিদেশি কবুতরের মতো দেখা যায়। তো দ্বিতীয় নাম্বারে একটা মাদি, সুন্দর একটা মাদি, দেখার মতো বিগ সাইজের একটা মাদি, একেবারে বিগ সাইজের একটা মাদি, অনেক সুন্দর একটা মাদি। তো হলো পাকের সেট আপ, ব্যালেন্সও সুন্দর আছে মাশাআল্লাহ। এই যে ব্যালেন্সটা দেখেন। তো এই মাদিটা 2000 টাকা পড়বে। আর যদি জোড়াটা যদি কেউ নেন দাম পড়বে হলো, এই জোড়াটা যদি একসাথে কেউ নেন দাম পড়বে 3000 টাকা। সুযোগ দিলাম আজকে, যান। এই যে ডাকটা দেখেন নটটার, সিঙ্গেল সিঙ্গেলে নিলে ভাই 2000 টাকা পিস, আর যদি জোড়া কেউ নেন 3000 টাকা দিয়ে দিলাম, যান 3000 টাকা দিয়ে জোড়াটা। পুরা 10 টাকা যাচাই করবেন ভাই এই কোয়ালিটির কবুতর, শুধু দামে দেখবেন না। অনেকে 1500 টাকার মধ্যেও পাইবেন ভাই রেসার, 1000 টাকার মধ্যে পাওয়া যায়, কিন্তু কোয়ালিটি পাইবেন না ভাই, আর রেসার পাইবেন না। ওগুলো আপনি আনতে হবে ফস্টার, ওইটা 10টা ক্রস খাইছে, 5টা ক্রস খাইছে ওগুলা। আর এই যে অরিজিনাল গুলো দিয়ে দিলাম 3000 টাকা দিয়ে যান। আর যদি সিঙ্গেলে সিঙ্গেলে নেন ভাই 2000 টাকা পিস লাগবো, সোজা কথা বলা, 2000 টাকা পিস। আর জোড়া যদি নেন 3000 টাকা।
নটটা আমার কাছে অনেকে চাইছিলেন, এরা আমি একটা ভিডিও দিয়েছিলাম এটার, তো অনেকে জোড়া ভাঙ্গে চাইছিল, তো জোড়া ভাঙ্গে দেয়নি। তো আজকে যদি এই নটটা যদি কেউ নেন, পাইট একটা নর আর বিগ সাইজ ভাই, এটা যে কত বড়, যে নিবেন বাইর দইরা কই পারবেন যে কিরকম বিগ সাইজের একটা নর। আর পাখা দেখেন কত বড়, দেখেন ভাই ব্যালেন্স, আর মাজা কি মোটা দেখেন। এটা যে বাচ্চা খাওয়াইবো ভাই, দুইটা জাকে মারবো পেট ভরে যাবো গা, এটা যে সাইজ। তো এই নটটা সিঙ্গেল আজকে দিয়ে দিলাম, সিঙ্গেল যদি কেউ নেন নটটা 2000 টাকা পড়বে। এই যে 5000 টাকা না, 2000 টাকা। আমার যারা ফ্যান ফলোয়ার্স আছেন আজকে কই দেবো জুয়েল ভাই এই রেটে কেমনে দিলেন? দিলাম ভাই ইনশাল্লাহ, দিয়ে আরো দিব ভাই ইনশাল্লাহ, দেখতে থাকবেন খালি। তো এটা হলো নর, পাগলা একটা নর, আর মাদি নরটা একটা পাগলা একটা নর, ওর ঘরে ডাকায় দেখাইলাম, তো গ্যালারির ভিতরে ডাকে না, ডাকলো না, সেই জন্য ওর ঘরে ডাকায় দেখাইলাম। খুবই তেজি একটা নর ভাই। তো এই নটটা যদি কেউ নেন, 3 নাম্বার নর, নটটা 3 নাম্বার, এই নটটা পড়বে 2000 টাকা ভাই। অনেকে সিঙ্গেলের নটটা চাইছিলেন, তো দেই নাই, তো আজকে দিয়ে দিলাম 3000 টাকা, সরি 2000 টাকা। 2000 টাকা হলে এই নটটা নিতে পারবেন ইনশাল্লাহ। 4 নাম্বার একটা সিঙ্গেল নর দিলাম, ওভার লাইট কালার, দেখেন চোখ আর শেপটা কি। একটা জোড়া সিঙ্গেল নর, তো নটটা যদি কেউ নেন নটটার দাম পড়বে 1500 টাকা। 4 নাম্বার নর, এটা 4 নাম্বার নর, 4 নাম্বার, দ্বিতীয় পর্বে 4 নাম্বার নর 1500 টাকা। আমি ঢাকায় দেখাই, আর সাইজটা দেখেন, এগুলো অরিজিনাল রেসার, খালি টেকটা মিসিং হয়েছে, যার কারণে কমেও তো দিলাম। খুবই পাগলা নর ভাই। ভাই কবুতর গুলো খালি আজকে দেখবেন যে কিরকম ভাই, 1500 টাকা নর ভাই, আইনেন যে কোনো জায়গার থেকে ভাই 3-4 হাজার টাকা লাগবে। তো 1500 টাকা হলে নটটা নিতে পারবেন। অনেকে সিঙ্গেল নর চাইছেন ভাই, এই নটটা নিয়ে নিন। আর ডেলিভারি চার্জ কিন্তু ভাই অবশ্যই দিতে হবে, আপনার কিন্তু ডেলিভারি চার্জ অনেকে দিতে চান না। তো এত ভালো ভালো কবুতর আপনার কমের মধ্যে দিচ্ছি, ডেলিভারি চার্জ দিতে আপনাদের কষ্ট লাগে। তো এই নটটা 1500 টাকা, 4 নাম্বার নর। আজকে সুন্দর একটা হোয়াইট রেসার নর দিয়ে দিলাম দ্বিতীয় পর্বে 1500 টাকা, একদম কোনো টুটা ফাটা নাই। এখানে হালকা একটু ফোটা আছে, এই যে হালকা একটা সাদা আছে, কালো আছে। ভাই ব্যবসাটা হালাল ব্যবসা বহুত কঠিন ভাই। আমি সাদা বললাম ভাই, এর মধ্যে ফ্রেশ সাদা বললাম, টোটা পাটা যদি কোনো কালো থাকে ওইটা আমার জন্য হারাম হবে ভাই। হারামের দরকার নাই ভাই, ওই পয়সা আমার দরকার নাই। আর এত টাকার লগে কবুতর সেল করি না, জাস্ট এই লাইনের মধ্যে আছি, ভাল লাগে। আমার কবুতর অনেকে নিয়ে অনেক রেজাল্ট করছে, তো সেই জন্য ভাল লাগে আর কি, যে না অনেকে আমার নাম ডাক বলতেছে, দোয়া করতেছে, নাম ডাক তো মেন না, তো দোয়াটা করতেছে, এইটাই যথেষ্ট ভাই। তো সবাই আমার জন্য দোয়াই রাখবেন। তো অনেকে সরাসরি প্রশংসা করে, প্রশংসা করাটা আসলে সরাসরি ঠিক না, হয়তো আমার ভিতর ফকর আসতে পারে, তো সেজন্য সরাসরি প্রশংসার দরকার নাই, শুধু দোয়া করবেন, সেটাই যথেষ্ট। তো একটা নর, সুন্দর একটা নর ভাই, ভালো ব্যালেন্সের, তো দাম দিলাম 1500 টাকা মাত্র। আর পাগলা একটা নর ভাই, অনেক পাগলা একটা নর, দেখে ডাকাইতে পারে কিনা। এটা হলো 4 নাম্বার নর, 5 নাম্বার, 5 নাম্বার নর, একটা হোয়াইট রেসার, একটা হোয়াইট নর রেসার, দাম পড়বে 1500 টাকা। 5 নাম্বারে যে নরটা 1500 টাকা মাত্র। অনেক পাগলা নর, ডাকাইতে পারলাম না, ছটফট করতেছে শুধু। তো নরটা 1500 টাকা, অনেক সুন্দর নর। 6 নাম্বার একটা পাইট নর দিলাম। 6 নাম্বারে নরটা সিঙ্গেলে নিতে পারেন, সিঙ্গেলে যদি নেন নরটা 2000 টাকা পড়বে। আর এটা জোড়াও আছে, যদি জোড়া একসাথে নেন নইলে 3000, আর যদি সিঙ্গেলে সিঙ্গেলে নেন মাদি 2000, নর 2000 টাকা। আমি নরটা ছাইরে দেখাই আর মাদিটাও ছাইরে দেখামো, সিঙ্গেল সিঙ্গেলও সমস্যা নাই। পাইট মাদিটা, তো মাদিটা যদি কেউ নেন 2000 টাকা পড়বে, আর নটটা সিঙ্গেলে নিলে 2000 টাকা। আর যদি জোড়াটা যদি কেউ নিয়ে নেন 3000 টাকা দিন যান। এই যে মা নর হলো অটোটাকে অটো ছাড়তে হইব না, অটো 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 ডাকতে থাকবো। 3000 টাকা জোড়া নিবেন, আর সিঙ্গেলে নিলে 2000 করে, নর 2000 মাদি 2000। বাইরে হয়ে জায়গা দেখছেন কিরকম পাগলার পাগলা। এটা জোড়া লাগানো আছে ভাই, কেউ সিঙ্গেলের নর নিতে পারেন, মাদি নিতে পারেন, সমস্যা নাই, কিন্তু জোড়া নিলে 3000, জোড়া নিলে জিতবেন ভাই, যে পেয়ারটা নিবেন জিতবেন। তো ঠিক আছে, এটা হলো 6 নাম্বার জোড়া 3000 টাকা, আর সিঙ্গেল 2000 টাকা পিস।
তো দ্বিতীয় পর্বের এটাই শেষ জোড়া, এই যে ডিম পারছে, একদম অরিজিনাল টাইগার, সরি বাঘা গ্রিজেল। তো খুবই সুন্দর একটা পেয়ার। তো এটা আর ওইখানে নিলাম না। তো জোড়াটা যদি কেউ নেন, খুবই সুন্দর কিন্তু জোড়াটা, আর নর্মালি সেম কালার। এই যে ডিম পারছে। এই কবুতরটা আমার এক ভাইয়ের, আমার গিফটই মনে করেন, ওনাই আমার কাছে অনেক কবুতর পাঠাইছিল। তো ওই কবুতরগুলা আমি সেল করছি। তো ওই হিসাবে মাইনুল ভাই নাম, অনেক ভালো মানুষ, কি বলবো আসলে সরাসরি প্রশংসা করা ঠিকও না। তো ভাইয়ের টাকাটা আমি এখনো দেই নাই কবুতর, তো বলছি যে এক সপ্তাহ পর নেন, যেহেতু আমি অনেক কবুতর নামায় ফেলাইছি। তো অনেক ভালো মানুষ, আল্লাহ তাআলা ওনাকে দীর্ঘ হায়াত দারাজ করুক এবং সবসময় ব্যবসা বাণিজ্যে বরকত দান করুক। তো ওনার এই কবুতর তো ডিম পারছে, যদি এই জোড়াটা যদি কেউ নেন কোনো দামাদামি করবেন না, 3000 টাকা পড়বো ভাই। ডিম একটা পারছে, ডিমটা সহ নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভিডিও এখানে শেষ করলাম। যাদের কবুতরগুলো ভালো লাগবে তারা কবুতরগুলো নেবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করে নাই, Molla Pigeon Loft অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, দেখবেন ভালো ভালো জিনিস নিতে পারবেন, ভালো ভালো জিনিস কিনতে পারবেন কমের মধ্যে। যাদের বাজেট কম থাকে, অনেকে হয়তো যারা আমার দেখতে সাবস্ক্রাইবার তারা তো লাকি কবুতরগুলো নিচ্ছেন, আর যারা হয়তো অনেকে পায়ও না। যাই হোক, আস্তে আস্তে দোয়া করবেন সবাই যাতে পুরো বাংলাদেশের সবাই যাতে আমার কবুতর যারা রেসার পালে কম বেশি সবাই নিতে পারে। তো আমিও যেন সবাইকে কমের মধ্যে দিতে পারি আর ভালো ভালো রেসার দিতে পারি। আমার কবুতর আমার হাতের মাধ্যমে যে কবুতরগুলো যায়, যে যে দোষে নেয়, যারা অনেকে রেস করার জন্য নেয়, তো আল্লাহ তাআলা যেন সকলের আশা উদ্দেশ্য পূরণ করে, তো সেটাই আমি আশা করি। তো আমার জন্য সবাই দোয়া রাখবেন। তো ভিডিও এখানে শেষ করলাম। আজকের কবুতরগুলা খুবই টপ এবং খুবই কমের মধ্যে, সাধ্যের কমের মধ্যে যারা ভালো জিনিস খোঁজেন তারা আজকে মিস করলে চরম একটা মিস করবেন। তো ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।